আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপু, আজ আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যেটা আমাদের জীবনের সাথে সরাসরি জড়িত, কিন্তু আমরা অনেকেই এটাকে গুরুত্ব দিই না। আর সেই বিষয়টি হল পর্দা। পর্দা কোনো সংস্কৃতি না, পর্দা কোনো এলাকার নিয়ম না, পর্দা কোনো পরিবারের বানানো আইন না। পর্দা হল আল্লাহর সরাসরি হুকুম। যিনি আমাদের সৃষ্টি করেছেন তিনি সবচেয়ে ভালো জানেন আমাদের জন্য কোনটা কল্যাণকর আর কোনটা ক্ষতিকর। আপু, আল্লাহ তাআলা কুরআনে বলেছেন, হে নবী, আপনি মুমিন নারীদের বলে দিন তারা যেন নিজেদের চাদর নিজেদের ওপর টেনে নেয়, এতে তারা সহজে চেনা যাবে এবং উত্ত্যক্ত হবে না। আপু, এই আয়াত স্পষ্টভাবে বলে দেয় পর্দা ফরজ। যারা বলে পর্দা অপশন, তারা আল্লাহর এই আদেশকে হালকা করে দেখছে। আপু, পর্দা মানে শুধু মাথায় ওড়না দেওয়া না, পর্দা মানে পুরো শরীর ঢেকে রাখা, ঢিলেঢালা পোশাক পরা, স্বচ্ছ কাপড় না পরা, চলাফেরা শালীন করা, কথা বলায় শালীনতা আনা, চোখের হেফাজত করা, এগুলো সবই পর্দার অংশ। আপু, আল্লাহ নারীকে অসম্ভব মূল্যবান বানিয়েছেন, তাই তাকে ঢেকে রাখতে বলেছেন। দুনিয়ার সবচেয়ে দামি জিনিসগুলো আমরা খোলা জায়গায় রাখি না, আমরা সেগুলো ভল্টে রাখি, লকারে রাখি। ঠিক তেমনি আল্লাহ নারীকে এত মূল্যবান বানিয়েছেন যে তাকে পর্দায় থাকতে বলেছেন। পর্দা কোনো বন্দিত্ব না, পর্দা কোনো জুলুম না। পর্দা নারীর সম্মান, পর্দা নারীর মর্যাদা, পর্দা নারীর নিরাপত্তা। আপু, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাত কষ্টকর জিনিস দিয়ে ঘেরা আর জাহান্নাম আকর্ষণীয় জিনিস দিয়ে ঘেরা। পর্দা কষ্টকর মনে হয়, কিন্তু এটা জান্নাতের রাস্তা। বেপর্দা সহজ মনে হয়, কিন্তু এটা জাহান্নামের রাস্তা। আপু, শয়তান আমাদের বলে, তুমি তো ভালো মানুষ, তুমি তো নামাজ পড়ো, তুমি তো রোজা রাখো, পর্দা না করলেও সমস্যা নেই। কিন্তু শয়তান কখনো বলবে না আজই পর্দা শুরু করো। সে বলবে পরে করো, পরে করো। আর এই পরে শব্দটাই আমাদের ধ্বংস করে দেয়, কারণ আমরা কেউ জানি না আগামীকাল বেঁচে থাকব কি না। আপু, পর্দা না করলে গুনাহ জমতে থাকে, ইমান দুর্বল হয়ে যায়, লজ্জা কমে যায়, ধীরে ধীরে মানুষ হারামের দিকে ঝুঁকে পড়ে। তারপর সে এমন জায়গায় পৌঁছে যায় যেখান থেকে ফিরে আসা কঠিন হয়ে যায়। কিন্তু আপু, তওবার দরজা এখনও খোলা। আপনি যত বড় গুনাহগারই হন, আল্লাহ আপনাকে ক্ষমা করতে পারেন। আজই সিদ্ধান্ত নিন, আজ থেকে আমি আল্লাহর হুকুম মানব। আজ পূর্ণ পর্দা না পারলে আজ মাথা ঢাকুন, আজ ঢিলেঢালা না পারলে আজ একটু ঢিলা পোশাক পরুন। ধীরে ধীরে কিন্তু আল্লাহর দিকে হাঁটুন। আপু, যারা পর্দা করে তাদের নিয়ে হাসাহাসি হয়, মানুষ কথা বলে, মানুষ তাচ্ছিল্য করে, কিন্তু মনে রাখবেন, মানুষ আপনার রিজিক দেয় না, মানুষ আপনাকে জান্নাতে নেবে না, আল্লাহ নেবেন। আপনি যদি আল্লাহকে খুশি করতে পারেন, তাহলে দুনিয়ার সবাই অসন্তুষ্ট হলেও আপনার কিছু যায় আসে না।
আপু, কিয়ামতের দিন আল্লাহ জিজ্ঞাসা করবেন, আমি তোমাকে পর্দার হুকুম দিয়েছিলাম, তুমি কেন মানোনি? সেদিন আমরা কি উত্তর দেব? হে আল্লাহ, মানুষ কি বলবে এই ভয়ে মানিনি? আপু, মানুষ কি সেদিন আমাদের বাঁচাবে? না, বাঁচাবে না। বাঁচাবে শুধু আমাদের আমল। আপু, এক টুকরো কাপড় আপনাকে জান্নাতে পৌঁছে দিতে পারে। এই কাপড়ের নাম হিজাব। আপু, আপনি যদি আজ একটি সিদ্ধান্ত নেন, আমি পর্দা করব ইনশাআল্লাহ, তাহলে আজ থেকেই আপনার জীবনের নতুন অধ্যায় শুরু হবে।
আপু, মনে রাখবেন, আপনি যখন পর্দা করেন তখন আপনি শুধু কাপড় পরছেন না, আপনি আল্লাহর একটি আদেশ পালন করছেন। আপনি যখন পর্দা করেন তখন ফেরেশতারা আপনার জন্য দোয়া করে। আপনি যখন পর্দা করেন তখন শয়তান কাঁদে, কারণ সে জানে সে আপনাকে হারাতে পারবে না। আপু, আপনি ভাববেন না আমি একা একা পর্দা করছি, কেউ তো করে না। আপনি একা নন, আল্লাহ আপনার সাথে আছেন, আল্লাহ আপনার চেষ্টা দেখছেন। আপু, অনেক বোন বলেন পর্দা করলে পড়াশুনো করা যাবে না, চাকরি করা যাবে না, সমাজে চলা যাবে না। আপু, এটা শয়তানের ধোঁকা। দুনিয়াতে হাজার হাজার পর্দাশীল বোন আছে যারা ডাক্তার, ইঞ্জিনিয়ার, শিক্ষক, ব্যবসায়ী হয়েও পর্দা করে সফলতার সাথে জীবন কাটাচ্ছেন। পর্দা কখনো উন্নতির পথে বাধা হয় না, বরং পর্দা আল্লাহর সাহায্য টেনে আনে। আপু, পর্দা মানে নিজেকে ছোট করা না, পর্দা মানে নিজেকে রক্ষা করা। পর্দা মানে নিজেকে আগুন থেকে বাঁচানো। পর্দা মানে নিজের সম্মানকে বাঁচানো। আপু, আপনি যদি নিজের সম্মানকে বাঁচাতে চান তাহলে আজ থেকেই পর্দা শুরু করুন। আজ না করলে কাল করতে ইচ্ছে করবে না, কাল না করলে পরশু করতে ইচ্ছে করবে না। এভাবে সময় চলে যাবে, কিন্তু মৃত্যু অপেক্ষা করবে না। আপু, মৃত্যু কোনো নোটিশ দিয়ে আসে না। মৃত্যু বলে না আমি আজ আসব, আমি কাল আসব। মৃত্যু হঠাৎ আসে, আর তখন যদি আমরা বেপর্দা অবস্থায় থাকি তাহলে কত বড় আফসোস হবে আপু। কবরের অন্ধকারে কেউ আমাদের সাজগোজ দেখতে আসবে না, কেউ আমাদের রূপ দেখতে আসবে না, আমাদের আমল দেখতে আসবে। আপু, আপনি কি চান আপনার কবর আলোতে ভরে উঠুক নাকি অন্ধকারে ভরে যাক? সিদ্ধান্ত আজ আপনার হাতে। আপু, আপনি যদি পর্দা করেন, আল্লাহ আপনার ছোট ছোট গুনাহ মাফ করে দেন, আল্লাহ আপনার রিজিকে বরকত দেন, আল্লাহ আপনার অন্তরে শান্তি দেন। আপু, অনেক বোন বলেন আমি পর্দা করে শান্তি পাই না। আপু, শান্তি আসে ধীরে ধীরে। যেমন গুনাহ করতে করতে মানুষ অভ্যস্ত হয়ে যায়, তেমনি নেক আমল করতে করতেও মানুষ অভ্যস্ত হয়ে যায়। শুরুতে কষ্ট লাগবে, পরে মিষ্টি লাগবে। আপু, যারা আপনাকে পর্দা করতে বাধা দেবে তারা কিয়ামতের দিন আপনার কোনো কাজে আসবে না। আপনার মা বাবা, স্বামী, সন্তান কেউই আল্লাহর সামনে আপনার হয়ে জবাব দিতে পারবে না, আপনাকেই দিতে হবে আপু। তাই আজ সিদ্ধান্ত নিন, মানুষকে খুশি করব নাকি আল্লাহকে খুশি করব।
আপু, আল্লাহ বলেন যে আমার জন্য কিছু ছাড়ে, আমি তাকে এর চেয়ে উত্তম জিনিস দান করি। আপনি যদি ফ্যাশন ছাড়েন, আল্লাহ আপনাকে তাকওয়া দেবেন। আপনি যদি বেপর্দা ছাড়েন, আল্লাহ আপনাকে জান্নাত দেবেন। আপু, পর্দা মানে শুধু বাইরে ঢেকে রাখা না, পর্দা মানে ভেতরের লজ্জা বাঁচিয়ে রাখা। চোখের পর্দা, জিহ্বার পর্দা, মনের পর্দা সবই জরুরি আপু। আজ সোশ্যাল মিডিয়ার যুগে আমরা নিজেরাই নিজেদের ছবি, ভিডিও দিয়ে নিজেদের ফিতনায় ফেলছি আপু। নিজেকে প্রশ্ন করুন, আমি কি আল্লাহকে খুশি করছি নাকি মানুষের লাইক খুঁজছি? আপু, যে নারী মানুষের লাইক ছেড়ে আল্লাহর সন্তুষ্টি খোঁজে, আল্লাহ তাকে দুনিয়া আখিরাত দুইটাই সুন্দর করে দেন। আপু, আজই একটি দোয়া করুন, হে আল্লাহ, আমি দুর্বল, কিন্তু তুমি শক্তিশালী, আমাকে তোমার পথে চলার তাওফিক দাও। হে আল্লাহ, আমি অনেক গুনাহ করেছি, কিন্তু আমি তওবা করছি, আমাকে ক্ষমা করে দাও। হে আল্লাহ, আমার অন্তরে পর্দার ভালোবাসা ঢুকিয়ে দাও। আপু, আপনি যদি আজ এই দোয়া মন থেকে করেন, আল্লাহ অবশ্যই কবুল করবেন, কারণ আল্লাহ তওবাকারীদের ভালোবাসেন। আপু, আপনি যদি আজ সিদ্ধান্ত নেন আমি পর্দা করব ইনশাআল্লাহ, তাহলে মনে করবেন আজ আপনার জীবনের নতুন অধ্যায় শুরু হলো। আপু, আল্লাহ আপনার জন্য জান্নাতে একটি বিশেষ জায়গা তৈরি করে রেখেছেন, শুধু আপনাকে সেই পথেই হাঁটতে হবে। আপু, দেরি করবেন না, আজই শুরু করুন, এখনই শুরু করুন, কারণ আমরা কেউ জানি না এই কথাগুলো শোনার পর আবার সুযোগ পাব কিনা।